আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ Shobuz Howlader একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কুমিল্লা থেকে বরগুনা যাব রয়েল এক্সপ্রেস পরিবহন নিয়ে। সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। গাইস, এই হচ্ছে আমাদের গাড়ি, একটু ডিপার দিয়ে দিব, এই যে ডিপার দিয়ে দিলাম, এবার একটা হর্ন দিয়ে দিব। গাইস, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা রয়েল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে বরগুনা যাব। গাড়িটা স্টার্ট করে দিচ্ছি, এবার দরজাগুলো বন্ধ করে দিব। আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু করে দেবো গাইস। এই যে আমাদের গাড়ি কিন্তু অলরেডি রেডি, আমরা এখনই আমাদের যাত্রা শুরু করে দেব। সবাই আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা রয়েল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে বরগুনা যাচ্ছি। গাইস, আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন প্লিজ। গাড়ি বামে যাবে। যে যেখান থেকে দেখছেন গাইস সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম সবুজ 03 এবং ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন প্লিজ। বামে প্লাস্টিক, গাড়ি বামে যাবে। আমরা কিন্তু সামনে থেকে একটা ইউটার্ন করব, ডানে ইউটার্ন হবে আমাদের গাড়ি। এই যে ডানে ইউটার্ন হবে, ডানে বাড়ান, বরাবর যান। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। বামে কাভার ভ্যান আছে, বামে মোড়, আবার বামে মোড়, ডানে হালকা মোড়, শ্যামলী। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Shobuz Howlader আমাদের ইউটিউব চ্যানেলের নাম এসআই। বামে কাভার ভ্যান, ডানে তেলের গাড়ি লাগাই দিল, ডানে হালকা মোড়, বামে হালকা মোড়, সামনে আছে এনা, ডানে মোড়, বামে কিন্তু খাড়া, ডানে বামে কাভার ভ্যান, বামে মোড়, আবার বামে মোড়, ডানে মোড়। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্লিজ। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে বরগুনা যাচ্ছি, সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। ডানে মোড় আছে, বামে প্লাস্টিক পুলিশের গাড়ি, বামে খাড়া। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। বামে মোড়, ডানে হালকা মোড়। গাইজ, যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে বরগুনা যাচ্ছি। একটা টোল দিব, অটো বাড়ান, ব্রিজ, ডানে কাভার ভ্যান, বাম ক্লিয়ার, বামে মোড়। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার এবং কমেন্টস করে দিবেন প্লিজ। আবার একটা ব্রিজ। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে বরগুনা যাচ্ছি, সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্লিজ। বামে কিন্তু খাড়া আছে, বামে হালকা মোড়, বামে প্লাস্টিক কাভার ভ্যান, আবারও বামে কাভার ভ্যান আছে, ডানে হালকা মোড়, আমরা কুমিল্লা থেকে বরগুনা যাচ্ছি রয়্যাল এক্সপ্রেস নিয়ে। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। গাড়ি বামে যাবে, ব্রিজ আছে, সৌদি অ্যাড। আমরা ঢাকার ভিতরে চলে আসছি গাইস, ঢাকায় অলরেডি ঢাকার ভিতরে আছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস। সায়দাবাদ হয়ে তারপরে বরগুনা যাব। কুমিল্লা থেকে সায়দাবাদ হয়ে তারপর বরগুনা যাব। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্লিজ। গাড়ি ডানে যাবে। এই মুহূর্তে আমরা সায়দাবাদ ফ্লাইওভারের উপরে আছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়ান, বামে কিন্তু সাকুরা, সোহাগ, বামে মোড়। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে সায়দাবাদ হয়ে বরগুনা যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. একটা টোল দিব অটো বাড়ান। আমাদের ফেসবুক পেজের নাম সবুজ 03। সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন গাড়ির ভিডিও দিচ্ছি, সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন প্লিজ। যে যেখান থেকে দেখছেন সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আপনার একটি লাইক শেয়ার কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। সবাই ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। সামনে কিন্তু পদ্মা সেতু টোল প্লাজা, পদ্মা সেতু টোল দিয়ে দেবো এখানে অটো বাড়ান। এই যে সেতুর উপরে উঠে গেলাম।
গাইস, আমরা এই মুহূর্তে পদ্মা সেতুর উপরে আছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্লিজ। যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে সায়দাবাদ হয়ে বরগুনা যাচ্ছি। আমরা সেতু থেকে নেমে একটা যাত্রা বিরতি দেব। সবাই ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। ভিডিওতে লাইক শেয়ার দিতে ভুলবেন না। এই যে সেতু থেকে নেমে গেছি আমরা, সামনে এখানে একটা যাত্রা বিরতি দেব। অনেক লং পথ, এবার একটা যাত্রা বিরতি দিব এখানে। যান ওস্তাদ, ব্যাগে যান, বাড়ান, দেখে যান। আমাদের যাত্রা বিরতি শুরু। বিরতি শেষে আবার আমরা আমাদের যাত্রা শুরু করে দেব। ততক্ষণ আমাদের সাথে থাকুন। এই যে বিরতি শেষ, গাড়ি স্টার্ট, বাড়ান। রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে সায়দাবাদ হয়ে বরগুনা যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের পেজে কিন্তু নতুন নতুন গাড়ির ভিডিও দিচ্ছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা একই ভিডিও ইউটিউবেও আপলোড করে থাকি, তো আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. বামে কাভার ভ্যান, বামে মোড়, ডানে মোড় হালকা, ডাবল গাড়ি, কাভার ভ্যান, ব্রিজ আছে একটা, ডানে মোড়, ডাবল ডেকের গাড়ি আছে সামনে, আবার একটা ব্রিজ। আমাদের গাড়ি বামে যাবে, কাভার ভ্যান আছে, বামে হালকা মোড়, আবার ডানে হালকা মোড়, বামে হালকা মোড়, ডানে, আবার বামে, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, বামে মোড়, ডানে গাড়ি, আবারও ডাবল, ডানে মোড়, ডানে গাড়ি, কাভার ভ্যান।
ডানে হালকা, বামে কাভার ভ্যান প্লাস্টিক, বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, বামে হালকা মোড়, ডানে গাড়ি। গাইস আমরা টেকেরহাট ব্রিজের উপর আছি, সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। গাইস স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডানে গাড়ি ডাবল, বামে মোড়, ডানে গাড়ি কাভার ভ্যান প্লাস্টিক, সামনে ডাবল, ডানে গাড়ি, ডানে গাড়ি। ও কিচ্ছু করার ছিল না, প্লাস্টিকটা লাগাই দিতে হয়েছে নিজের রক্ষা করার জন্য। বামে, ডানে গাড়ি, সার্বিক বামে। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বামে হালকা মোড়, ডানে হালকা মোড়, আবারও ডানে হালকা মোড়, ব্রিজ, সামনে একটা মোড় আছে, স্লো যান, সোহাগ আছে ডানে, বাড়ান, ডানে গাড়ি, কাভার ভ্যান বামে, আবারও ডানে গাড়ি, ডানে গাড়ি আছে প্লাস্টিক ডাবল, ডানে হালকা মোড়, ডানে গাড়ি, আবারও ডানে গাড়ি, ডানে গাড়ি কাভার ভ্যান, সামনে আছে হানিফ, ডানে গাড়ি, ডানে গাড়ি, ডানে গাড়ি খাড়া ছিল, আবারও ডানে গাড়ি, ডানে গাড়ি কাভার ভ্যান প্লাস্টিক, ডানে গাড়ি কাভার ভ্যান প্লাস্টিক, আবারও ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি কাভার ভ্যান, স্লো, একতা আছে সামনে, ডানে হালকা মোড়, ডান ক্লিয়ার, এই যে রয়্যাল এক্সপ্রেস, ডানে গাড়ি প্লাস্টিক, সামনে খাড়া আছে, ডানে, বামে, ডানে গাড়ি প্লাস্টিক, আবারও ডানে গাড়ি, ডানে গাড়ি আছে, সামনে ব্রিজ, ডানে গাড়ি ডাবল, বামে হালকা মোড়, ডানে গাড়ি, সামনে সিগন্যাল আছে, ব্রেক, শাহপাতে আলী। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু বরিশালের কাছে, বরিশাল চলে আসছি গাইজ, বরিশাল। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। যে যেখান থেকে দেখছেন গাইজ সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। সামনে আরেকটা সিগন্যাল, ব্রেক, সামনে একটা মোড় আছে, স্লো যান। এটা হচ্ছে বরিশালের বাস টার্মিনাল, গাড়ি বামে যাবে, স্লো যান, গাড়ি ডানে যাবে। গাইজ যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সিগন্যাল, ব্রেক, গাড়ি ডানে যাবে, সিগন্যাল আছে, ব্রেক, গাড়ি বামে যাবে, বামে যাবে গাড়ি, ডানে মোড়, আবার সামনে বামে মোড় আছে, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, আবার বামে মোড়, এই যে প্লাস্টিক উঠতেছে ডান পাশ দিয়ে, ডানে মোড় আছে, ডানে গাড়ি, কাভার ভ্যান, ডাবল, ডানে গাড়ি, তিশা আছে সামনে। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এনার সামনে গাড়ি বামে যাবে, বামে মোড়, ডানে মোড়, ডানে হালকা, ডানে গাড়ি চলো যান, ডান পাশে গাড়ি। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে সায়েদাবাদ হয়ে বরগুনা যাচ্ছি। বামে কাভার ভ্যান, সামনে ডাবল খাড়া আছে, গাড়ি বামে যাবে, বাড়ান, আবার গাড়ি ডানে যাবে। বেতাগী চলে আসছি গাইজ, বেতাগী। সবাই ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। বামে খাড়া, চলো যান, গাড়ি ডানে যাবে। গাইজ যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে সায়েদাবাদ হয়ে বরগুনা যাচ্ছি। গাইজ আমাদের গাড়ি কিন্তু বামে যাবে, বামে স্লো, পুলিশের গাড়ি আছে সামনে, বাড়ান, ডানে গাড়ি, আবারও ডানে গাড়ি ডাবল, ডানে হালকা মোড়, ডানে গাড়ি, গাড়ি ডানে যাবে, বাড়ান। বামনা চলে আসছি গাইজ, আমরা কিন্তু বামনা আছি। সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। ডানে বামে প্লাস্টিক, রয়্যাল এক্সপ্রেস, বামে প্লাস্টিক আছে, ডান ক্লিয়ার, বামে মোড়, গাড়ি বামে যাবে। গাইজ যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম সবুজ 03, ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আমরা রয়্যাল এক্সপ্রেস নিয়ে কুমিল্লা থেকে সায়েদাবাদ হয়ে বরগুনা যাচ্ছি। আমরা কিন্তু অলরেডি বরগুনায় চলে আসছি। আমাদের গাড়ি গ্যারেজে ঢুকবে, যে বামে ঢুকবে গাড়ি, বামে বামে গ্যারেজ। গাড়িটা পার্কিং করব, সবাই পার্কিংটা দেখবেন। বাড়ান, গাড়ি পার্কিং হবে, সবাই পার্কিংটা ফলো করবেন প্লিজ। তো গাইজ আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আল্লাহ হাফেজ।